আজকের এই জনসমুদ্র থেকে আমরা প্রথম যে বার্তা দিতে চাই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর অনেকে আপনারা মুক্তি দিচ্ছেন আমার ভাই সারাবিসহ হাসিকা রাসুলকে কেন এখনো কারাগারে বন্দী করে রেখেছেন বাংলাদেশের স্বাথীম রাসুল নিশ্চিত যতজন হাসিকা রাসুলকে কারাগারে বন্দী করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি গ্রহণ করতে হবে দুই নম্বর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই আপনারা ফিরঘানা ট্রাজেনির জন্য তদন্ত কমিটি ঘটনা করেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের ঘন জন্য তদন্ত কমি ঘরকম করেছেন দুহাজার তেরো সালের সপ্তাহ জনহত্যার জন্য কেন আর ঘন তদন্ত কমিটি আপনারা ঘাটন করতে পারেন নাই তিন নম্বর শেষ কথা বলে আমি শেষ করছি আমরা এই তদন্ত কমিটি বাতিলকে আমরা এই কমিটি মানে না ইনশাল্লাহ করিশান ভাষায় বলে একজন মুসলমান বাংলা জীবিত থাকতে এই নারী নীতি আমরা বাস্তবায়ন হতে দেব না দেব না দেব না ইনশাআল্লাহ গোটা দেশটা একটা বেশ্যাখানায় পরিণত হবে বাংলার মুসলমান জেন্ডা থাকতে এই প্রস্তাব বাস্তবায়ন করতে দেওয়া হবে না আমি পরিষ্কার ভাবে বলতে চাই যে ফেসিবাদ দানবীয় কন্যা লেডি ফেরাউনের আমলে যেই প্রস্তাব দিতে সাহস পায় নাই বর্তমানে এই শহীদের রক্তের বিনিময়ে যে অন্তর্বর্তী সরকার আছে তার আমলে এই প্রস্তাব দিতে সাহস কিভাবে পেয়েছে আমরা এটা জানতে চাই আমরা এই সরকারকে বলতে চাই আপনার দুর্বলতা কোথায় আমরা জানি আমরা জানি আপনাকে কোন জায়গায় ধাক্কা দিতে হবে কিন্তু আমরা ময়দানে নামছি না একটাই কারণ কারণ আমরা ময়দানে নামলে বিদেশি শক্তিগুলো সুযোগ পাবে ফেসিবাদের দোসররা এদেশে অর্ধকতা করার সুযোগ পাবে এই জন্য আমরা আর এখনো ময়দানে নামি নাই আজকে এক নম্বর সিগনাল দেওয়া হচ্ছে যদি এই নারী এর নামে যে বেশা কমিশন গঠন করা হয়েছে যদি বিতাড়িত করানো হয় বাংলাদেশের ঘরে ঘরে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে এমন ধাক্কা মারা হবে এমন ঢেউ তোলা হবে যে বঙ্গোপ ঢেউ তার সামনে তুলতে পারবে না ইনশাআল্লাহ সরসিনার সাহেবের প্রতিনিধি কোরআন সুন্না বিরোধী কোন আইন বাংলা জমিনে পাশ হতে পারবে না এই ব্যাপারে দরবারে তিন মাসে আলে মোলামা ঐক্যত হয়েছেন আমরা কেউ থাকবেন আল্লাহ পিছিয়ে বাসতে পারেন না আপনাদের সালাম দিয়ে ফেলেছেন একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেক দিকে মানবিক করিডরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদিক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির বিক্রিরাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পুরনো সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে মোলামা পীর মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়াগুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আর একটি বিষয় হচ্ছে ডাক্তার ইউনুস কে পরিষ্কার করতে হবে ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপ্রথম সকল প্রকার সেরেক কুফর রামবাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে সাপলা চত্বরে হেফাজতের আলে মোলামা কর্মীরা সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচই আগস্ট ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু অতএব আলেমোলা আমাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ইনু সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা নামবে নামবেশী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে তার চোখে দেওয়া হবে আমার বাংলার মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙ্গে দেওয়া হবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে সেমি আইন করতে হবে

তাদের মুক্তির আগে সংস্কার নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে আবার সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয়